গাইস, আজকে আমরা আবার নতুন ক্যারামের ভিডিওতে চলে আসি। আর আর মারিস না, নাহলে ছিঁড়ে যাবে। আর ফার্স্টে আমাদেরকে লাল কালোটা ঢুকাইতে হবে, তারপর আমাদেরকে এই সাদাটা ঢুকাইতে হবে, তারপর আমাদেরকে লালটা ঢুকাইতে হবে। আরে মারিস না, কথা বলবো এখন শুরু হবে।
আরে ঢুকবে না,
থ্রি টু ওয়ান গো, মার দে।
লাগলোই না, বাহ পালাম না রে।
হ্যাঁ, ভালো করে মারি। হ্যাঁ, এটা এটা ভালো মারিছে, অনেক ভালো মারলি, গুড জব। একদম ঢুকাই দিলি। আমারটা তো এইদিকে গেল। মার, এই দেখ কোথায় মারলো।
উরে ভাই, চটকে সিধা শ্মশান কালী।
মার,
ঘরে
এই যে মার মার, এরকম বিশাল মারলো, এত কিনলো না। আমি এখন মারি। হ্যাঁ, কি হলো?
হা ঠিক আছে,
হ্যাঁ, কেমন করে ঢুকলো? এটা তো আমি এক বাড়িতে পাবো না, এক বাড়িতে পাবো না। এটা এই এটা তিনবার লাগবে, আর এটা একবার লাগবে, আর ওটা চারবার লাগবে, এরকম করে আমি পারতে বলে দিই। এটা লাগবে একবার, ঢুকার পরে আরেকবার, আর এটা লাগবে তিনবার, ওটা লাগবে পাঁচবার। তোর একটা হচ্ছে, আরো দে। তোর একটা হচ্ছে, দে দে, একটা হচ্ছে তোর। ও কারণ তো ইয়ে হয়ে গেছে। হ্যাঁ,
আরেকবার দিল,
কেন? ঠিক আছে, ও দিতে পারবে এরকম করে, থার্টি করে ও এরকম করে দিতে পারবে।
আরে
যতবার চাবে অতবার মারতে পারবে।
এবার
আর আমি যদি তারপর যদি ও যদি দে, আমি যদি ঢুকাই তাহলে ও পাবে, বুঝতে পারলা? ও ঢুকাইছে, আরও দিছে, মানে আমি পারলে ওই পাবে।
যাস যা একটু।
আরো পারলো, আরো দিয়ে দিলি।
না দিব না, এটা আমার কাছে থাকবে এখন। দুই
শুন শুন,
দিয়ে দি, মজা আসবে না। হ্যাঁ,
না, আমি রাখলাম।
ক্যামেরার অ্যাঙ্গেলটা তো এদিকে যেখানে ঢুকবে ওদিকে ওদিকে দিবি না, এদিকে এখানেই দেখায় থাকবি শুধু।
আমি এইদিকে এটা নেবার জন্য দেখাচ্ছি, বুঝতে পারছিস না?
মার মার মার, এই তো ঢুকবে না বললাম।
ভালো।
এই ওরে এখন ঢুকবে দিব না, দিব না, না না দিব না।
দে
লালকে মারবো এমন আর ঢুকবে সাদা।
দিবি না, দিবি না, দিলি।
আরে ভাই উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল।
গুড জব। এদিকে আবার ডাই হাত, এদিকে আবার বাই হাত, কোথা দিয়ে মারবো তোমায় বলো? ডাই হাত না বাই হাত? ডাই হাত, ওকে। কি আছে কি আছে?
কিছু না, কিছু না, গায়ে হাত না, কমে নে বলতে বল, কমে নে।
কেমন বলো? আমি তো দেখতেই পাবো না, কি বলবো?
টাকা নাই, পয়সা আছে, কেমনে ঘুরবো?
পয়সা নাই।
টাকা নাই, পয়সা নাই, কেমনে? ও ঢুকছিল, ঢুকছি আর বার হয়ে গেছে। তেল পা তেল পা তেল পা নাচতেছি।
ওই কি করতেছি?
Thank you. Wow,
ওই হাতটা দেখাচ্ছি এখন, আমার হাতটা।
disengaging.
দিবি না, দিবি না,
দিব, আমি অনেক ভালো।
ঠিক আছে, সবগুলো পারি, তুই দিবি। ওই আমাকে দে,
আমি ঢুকালাম না শোনা,
ঢুকালাম তো, আমাকে দে।
আরো ঢুকছে, দেখো কত ভালো করে ঢুকবে। এই তো আরো ঢুকলো।
দিবি না, দিবি না।
জোর লাগাকে পয়সা হবে লে
দেখি একটু কি করতেছে ও, কি করতেছি?
কান বাজাচ্ছে,
আমি এখন মারবো।
যে মোবাইল ধরছে হাত করছে।
থ্রি টু ওয়ান।
তো হ্যালো গাইস, এইটা ভিডিও শেষ হয়ে গেছে। ওই যে ওগুলো পাইছিল আগের ভিডিওতে, ওই পাইছে, এই ভিডিওতে ওই পাইছে, দুইবার পাইছে।
টাটা
আর এটাতে লাইক তো করবা, এটাতে লাইকের এম হলো দুইশো, আর সাবস্ক্রাইব তো করবাই করবা। আর টাটা বলে দি, আর তুই আবার টাটা বল।
টাটা।